সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী আপনাদের মাঝে তেরোতম এবং বিশতম গ্রেডের পর্যন্ত বেসামরিক ও কর্মচারী নিয়োগ বিশাল একটা আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, এখানে এখানে junior certificate junior scientific assistant থেকে শুরু করে আপনাদের একদম বারবার পর্যন্ত দুইশো বাউন্নটি সিভিল পদ এখানে রয়েছে। তো আমি সম্পূর্ণ ডিটেলস আপনি এই ভিডিওতে আলোচনা করব, কিভাবে আবেদন করবে এবং কী কী যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা, এখানে বাংলাদেশ নৌবাহিনীতে যে বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে ছয় মার্চ দুই হাজার পঁচিশে। বাংলাদেশ নৌবাহিনীতে তেরো থেকে বিশতম গ্রেডে যে শুরু হয়েছে সেটা হচ্ছে, তো বন্ধুরা এখানে প্রথম পদটি রয়েছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। এখানে পদসংখ্যা রয়েছে একটি এবং এখানে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বা রসায়ন বিজ্ঞানের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী সাতটি মাত্র পদ রয়েছে স্নাতক পাশে। স্টোর হাউসম্যান দশটি পদ রয়েছে শুধুমাত্র স্নাতক পাশে বা মাস্টার্স পাশে। স্টোর হাউস সহকারী এখানে রয়েছে মাস্টার্স পাশে। তো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে ছয়টি মাত্র পদ রয়েছে। এখানে আবেদন করতে আপনাদের কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি বা বিএ পাশ হলে আবেদন করতে পারবেন। তবে ষাট মুদ্রা ক্ষেত্রে ইংরেজি সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ গতি সম্পন্ন হতে হবে। এরপর হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন গেট চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চারটি মাত্র পদ রয়েছে। এখানে রসায়ন বিজ্ঞানে স্নাতক যারা করেছেন বা মাস্টার্স করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। সহকারী এক্সামিনার এখানে তিনটি মাত্র পদ। ক্যাশিয়ার রয়েছে একটি, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট চারটি মাত্র পদ। নার্সের রয়েছে চারটি। এখানে নার্সের বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। যে কোনো মাধ্যম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হয়ে এবং নার্সিং কলেজ ইনস্টিটিউট হতে ন্যূনতম তিন বছরের নার্সিং ডিপ্লোমা থাকতে হবে। তো এরপর রয়েছে অফিস সহকারী কম্পিউটার, এখানে অনেকগুলো পদ রয়েছে, যেমন তেপ্পান্নটি পদ এখানে রয়েছে। এই পদটিতে আবেদন করতে আপনাদের ন্যূনতম দ্বিতীয় বিভাগে সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পন্ন হতে হবে। এরপর হচ্ছে স্টোরম্যান, বিশটি মাত্র পদ, শুধুমাত্র এইচএসসি পাস বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে জুনিয়র টাইম কিপার, একটি মাত্র পদ। টেলিফোন অপারেটর আটটি মাত্র পদ, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মোয়াজ্জিম, ষোলোতম বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, শুধুমাত্র আলিম পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ডার্ক রুম টেকনিশিয়ান, একটি মাত্র পদ। কম্পোজিটর একটি মাত্র পদ। মিডওয়াইফে একটি মাত্র পদ। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট একটি নয়টি নয়টি পদ, শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বাইন্ডার, দুটি মাত্র পদ।
এরপর রয়েছে ট্রেজার চারটি পদ, আয়া রয়েছে তিনটি পদে, এমটি ক্লিনার রয়েছে একটি পদ, ফায়ারম্যান রয়েছে চোদ্দোটি পদ, অফিস সহায়ক রয়েছে ষোলোটি পদ। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন এবং ফায়ারম্যান উচ্চতা লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ সম্প্রসারিত। তারপর রয়েছে লস্কর একটি মাত্র পদ, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে। ওয়ার্ড বয় রয়েছে তিনটি মাত্র পদ, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে। ফিল্ড হেলথ ওয়ার্কার অদক্ষ শ্রমিক উনপঞ্চাশটি পদ রয়েছে অদক্ষ শ্রমিকে। তো এখানে খাকরব সতেরোটি পদ, ওয়াসারম্যান দুটি মাত্র পদ এবং বারবারে একটি মাত্র পদ রয়েছে। এই টোটাল বাউন্নটি দুইশো বাউন্নটি পদ রয়েছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন প্রক্রিয়া রয়েছে আগামী পাঁচ এপ্রিলের মধ্যে, আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে এবং আবেদন প্রক্রিয়া অলরেডি অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এগারো মার্চ থেকে। আপনাদের আপনাদের আগামী পঁচিশ এপ্রিল বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আপনার আবেদনপত্রটি সম্পন্ন করবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। তো নেভির যে পার্সোনাল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে। তো আবেদনপত্র সম্পন্ন করার পূর্বে আপনার একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার দিয়ে দুটি এস এম এসের মাধ্যমে কিছু আবেদন ফি আছে, সেগুলো পরিশোধ করে তারপর আবেদনপত্রটি সাবমিট করবেন। যদি এগুলো ফি পরিশোধ না করেন তাহলে আপনার আবেদনপত্রটি সম্পন্ন হবে না। তো আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশনে এই সার্কুলারের লিঙ্কটি আমি দিয়ে দিব, সেখান থেকে দেখে দেখে আপনারা আবেদন করবেন। আবার যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।